এখানটায় পড়েছে, পড়ে এবার সে আলোটা চারিদিকে ছড়িয়ে গেছে। তো ছড়িয়ে যাওয়ার পরে তখন এই গাছগুলো মরে যায়, আর এখানটায় কলা গাছ আছে, এই কলা গাছগুলোও পুড়ে যায়। বাড়িতে মানে যাবতীয় যা কিছু ছিল সব কিছু পুড়ে যায়, মানে হ্যাঁ কিছুই বাদছিল না বলতে গেলে, মানে এভরিথিং সব। শুধু মানে আমি, আমার মা আর আমার ভাই, তো শুধু আমরা তিনজনই মানে বেঁচেছিলাম। হনুমান এসেছিলো, হনুমান এসে আমাদের ঘরে ঢুকে গিয়েছিল। আমাদের ঘরে ঢুকে সে বিস্কুটের কৌটো নিয়ে বিস্কুট খাওয়া শুরু করে দিয়েছে। So hello guys, welcome to my channel. তো কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে, আর আমি অনেক অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো গাইস, তোমাদের হয়তো মনে হচ্ছে যে আমি আজকে কেন এত সেজেগুজে রয়েছি। তো গাইস, তার কারণ হচ্ছে আমি একটু রিলস বানাবো, মানে অনেকদিন ভিডিও ফিডিও শ্যুট করা হচ্ছে না, মানে ব্লগ আপলোড করা হচ্ছে না, কোনো রিলস শ্যুট করা হচ্ছে না। তো যার কারণে ভাবলাম যে আজকে একটু রিলস শ্যুট করি। আর এমনিতেও অনেকদিন হয়ে গেছে কোনো ভিডিও আপলোড করা হচ্ছে না, আর এই গরমের মধ্যে ভিডিও আপলোড কি, মানে ভিডিও বানাবো তারপর তো না, এই গরমের মধ্যে কিচ্ছু ভালো লাগে না গাইস, এত গরম। আর আজকে মানে অন্য দিনের তুলনায় গরমটা একটু কম আছে, তারপরেও দেখো গাইস মানে ঘেমে টেমে জোল হয়ে যাচ্ছি। <laughs> মানে গরম আছে নেই যে তা না, কিন্তু অন্য দিনের তুলনায় একটু কম গরম আছে। তো যার কারণে আজকে আর কি রিলসটা শ্যুট করছি, আর তার সাথে একটু ব্লগও পোস্ট করা হয়ে যাবে আমার ওই কারণে। আর এমনিতেও আজকে একটু বেশ মেঘলা মেঘলা ছিল, তো যার কারণে, আর এমনি এখন বিকাল হয়ে গেছে, তো ওই জন্যই ভাবলাম যে কী করবো, এমনিও সময় কাটছে না, তো ভাবছি যে ঠিক আছে একটু রিলস বানানোই যাক। তো ওই জন্য এখন যাবো ছাদে, তো ছাদে গিয়ে রিলস বানাবো, কারণ সবসময় তো ঘরে বসে রিলস বানাই, এবার ওই জন্য ভাবছি যে এখন একটু ছাদে যাই। আর এখন বাইরের মানে ওয়েদারটাও খুব সুন্দর দেখাচ্ছে, তো আমি দেখলাম মানে আকাশটাও বেশ সুন্দর, মানে এমনি বর্ষাকাল এখন, মানে ওই জন্য আকাশটাও বেশ সুন্দর লাগছে। আর এমনি বর্ষাকাল হলে কী হবে, বর্ষা তো আর হচ্ছে না, এই বর্ষাকালেও মানে এত গরম, বৃষ্টি তো হচ্ছেই না, মেঘ হচ্ছে বাট বৃষ্টি হচ্ছে না। তো যাই হোক, এত কথা না বলে ভিডিওটা স্টার্ট করা যাক। আর এখন আমি ছাদে যাই, ছাদে গিয়ে রিলস শ্যুট করি, তো তারপর তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো কি করি কি না করি। আর এমনিতেও অনেকদিন ভিডিও আপলোড করা হয় না, জানি না তোমাদের সাথে কতটা কি শেয়ার করতে পারবো। তো গাইস এখন যাচ্ছি ছাদে, আর তার মধ্যে মানে আমি আস্তে আস্তে হোঁচট খেয়েছি, এত দুর্দশা গাইস আমার। তো ছাদের দরজাটাও বন্ধ রয়েছে এখন, ছাদে অলরেডি চলে এসেছে ছাদে। আর গাইস মানে ভীষণ লেগেছে আমার পায়ে, মানে এমনভাবে পড়ে গেলাম, মানে হোঁচট খেয়ে, মানে মানে আমি যে প্যান্টটা পরেছি তো সেই প্যান্টটা আর কি আমি বেঁধে পড়ে গেছি, মানে এই লং এটা পরেছি আর কি, তো এটার কারণে আমি আর কি বেঁধে পড়ে গেছি মানে উঠতে গিয়ে। তো আমি সাথে করে নিয়ে এসেছি আমার এই যে স্ট্যান্ড, কারণ আমার ভিডিও ধরে দেওয়ার কোনো লোক নেই, আমার একা একাই ভিডিও শ্যুট করতে হবে। আমার ভাইকে বলেছিলাম, তো আমার ভাইকে আমি যখনই বলি যে একটু ভিডিও শ্যুট করে দে, ও তখনই বলবে যে ঠিক আছে তাহলে আমাকে তুই খাবার খাওয়ার টাকা দিবি। এবার ওকে আমি বলি যে আচ্ছা ঠিক আছে নে দেবো, কিন্তু তবুও আটক লাগে ওর, মানে এরকম হয় যে আমার মানে ভিডিও মানে একটা ভিডিও করছি, সেই ভিডিওটা আমার বারবার ভুল হচ্ছে, তখন ও রেগে রেগে যায়। এবার আমারও তো রাগ হয় যে আমার ভিডিওটা হচ্ছে না, এবার ওর হবে না, একবারই একটা ভিডিও করবো একবারই করে দেবে, মানে দুবার যদি সেই ভিডিওটা হয় ও করে দেবে না। তো ওই জন্য ও আমাকে ভীষণ বকা দেয়। তো আচ্ছা ঠিক আছে তোর করতে হবে না, তুই যা। এবার যখনই বলবো যে আমি ভিডিও করবো তখনই মানে আগের থেকেও বাড়ির থেকে চলে যাবে, কোথাও একটা থাকে না, হয় লুকিয়ে থাকবে, আর যাতে আমাকে কোনো এই ভিডিও ধরে দেওয়ার কথা যাতে বলতে না পারি, মানে ও এত বদমাইশ। তো গাইস ছাদে এখন হালকা হালকা রোদ্দুর আছে, আর এই যে হচ্ছে মানে আমাদের উপরে। আর গাইস মানে আমাদের বাড়িতে এই যে চাল কুমড়ো গাছ হয়েছে, মানে আমাদের বাড়িতে চাল কুমড়ো গাছ লাগিয়েছে নিচে, আর সেই গাছ মানে ছাদ বেয়ে এই যে উঠে গেছে নিচ থেকে। আর এই যে এই দিক ওটা হচ্ছে আমার মানে জেঠুদের ছাদ, মানে গাছ ওখানেও চলে গেছে, যার কারণে ওই ওখানে ওই যে পাটকাঠি দেওয়া হয়েছে আর কি, মানে ওইখান থেকে এখানে মানে আমাদের ছাদে আসবে, তো সেই পজিশন করে দিয়ে দিয়েছে। তো গাইস ভাবলাম ছাদে হয়তো রোদ্দুর আছে, রোদ্দুর নেই, রোদ্দুর চলে গেছে। আর এখন এমনি তো সাড়ে পাঁচটা বাজে, তো রোদ্দুর আছে ঠিকই, মানে ছাদের উপর রোদ্দুর নেই, ছাদের উপর থেকে রোদ্দুর চলে গেছে। আর এই যে গাইস মানে আমাদের বাড়িতে আঙুর ফল গাছ হয়েছে, এই যে মানে আমাদেরই বাড়ি আর কি, মানে আমার ঠাম্মা লাগিয়েছে। তো এটা হচ্ছে আঙুর ফল গাছ। আঙুর ফলগুলো এত টক গাইস, মানে কি বলবো, মানে মাখা করলে সেই লাগবে। তো আমি ভাবছি যে পরের দিন আঙুর ফল তুললে পরে মাখা করবো এই আঙুর ফলগুলো। মানে আগের দিন আমার ঠাম্মা দিয়েছিল মানে খেতে আর কি, যে খেয়ে দেখ যে মিষ্টি লাগে না টক লাগে। এবার আমি তো জানি যে বাড়ির আঙুর ফল মানে তো টক লাগবেই। এবার মানে সত্যি কথা বলতে মানে তেঁতুল মানে তাও একটু খাওয়া যায়, এত টক। আমি বলছি যে এর পরের দিন আঙুর ফল একটু বড় বড় হোক, তখন মাখা করবো, <laughs> দেখি কেমন লাগে আঙুর ফল মাখা। এত টক, ওই আঙুর ফল সত্যি মাখা খেলে পরে বিশাল লাগবে মনে হয়। ভাবছি যে পরের দিন মাখা করবো। তো গাইস এই যে আমাদের বাড়িতে আর কি বাজ পড়েছিল, বাজ পড়ে এই গাছগুলো নিয়ে যে সব মরে গেছে, মানে আমাদের এই নারকেল গাছটা আর কি বাজ পড়েছিল, তো মানে আমাদের বাড়িতেই পড়েছিল এই যে নারকেল গাছটা, এই নারকেল গাছটায় বাজ পড়েছিল। আর এই এইগুলো হচ্ছে সুপারি গাছ, তো এই সুপারি গাছ এখানটা আছে মোট পাঁচটা, মানে ওইখানে একটা আছে পড়েছে, মানে এখানটায় পড়েছে, পড়ে এবার সে আলোটা চারিদিকে ছড়িয়ে গেছে। তো ছড়িয়ে যাওয়ার পরে তখন এই গাছগুলো মরে যায়, আর এখানটায় কলা গাছ আছে, এই কলা গাছগুলোও পুড়ে যায়। তো এখন অনেকটা ঠিক হয়ে গেছে গাইস। মানে বাজ পড়েছিল আর কি আমাদের বাড়িতে, তো মানে যখন আর কি পড়ে তখন মানে আমাদের ঘরে আর কি মানে আমাদের বাড়িতে মানে যাবতীয় যা কিছু ছিল সব কিছু পুড়ে যায়, মানে কিছুই বাদছিল না বলতে গেলে, মানে এভরিথিং সব। মানে শুধু মানে আমি, আমার মা আর আমার ভাই, মানে আমরা তিনজন বাড়িতে থাকি, আর আমার বাবা তো বাড়িতে থাকে না, তো আমরা তিনজন বাড়িতে ছিলাম, তো শুধু আমরা তিনজনই মানে বেঁচেছিলাম। আর বাদবাকি সব মানে যা ছিল মানে আমাদের ঘরে সব কিছু মানে ইলেকট্রিক জিনিস আর কি, মানে ফ্যান, ফ্রিজ, তারপরে টিভি সেট বক্স, তারপরে মানে আমার ফোনটাও খারাপ হয়ে যায়। তো আমাদের ওয়াইফাই মানে আরও যা যা ছিল আর কি, মানে সব কিছু মানে ইলেকট্রিকের মানে কিছুই বাদ ছিল না, মানে লাইট ফাইট সবই পুড়ে যায়, কিছুই বাদ থাকে না, মানে এত মানে ক্ষতি হয়ে গেছিলো আমাদের। তো যাই হোক গাইস, এখন রোদ্দুরটা থাকতে থাকতে আর কি, নাহলে এরপরে আবার পুরোপুরি অন্ধকার হয়ে যাবে, এরপরে আর রিলস করা হবে না। তো চটপট করে আমি কটা রিলস বানিয়ে নিই, তো তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
A few moments later.
So guys, video শেষ, আর এখন এই যে প্রায় অন্ধকার অন্ধকার হয়ে গেছে, প্রায় নয় মানে অন্ধকারই হয়ে যাচ্ছে আর কি, মানে সন্ধ্যা লেগে গেছে। তো এই হচ্ছে মানে সূর্য আর কি ডুবে গেছে, এই যে দেখতেই পাচ্ছ। অবশ্য আমি যখন এসেছিলাম তখনই মানে ছাদে কোনো রোদ ছিল না, তো এখন আর কি এই অবস্থা। তো গাইস ঘেমে পুরো একদম একাকার, ভিজে পুরো ঝোল হয়ে গেছি। আর এখন স্নান না করলে আর হবেই না, মানে ভীষণ মানে ভিজে গেছি একদম। আর এতক্ষণ টাইম ধরে মানে আমার Video Shoot করতে হলো, কারণ কি মানে একেতেই আমার ভিডিও ধরে দেওয়ার কোনো লোক নেই, আমি একা একা করছি, যার কারণে আরও ভুল ভ্রান্তি হলেও সে আমার নিজেরই ঠিক করে নিতে হচ্ছে, তো হচ্ছেই না। আর তারপরে কথা হচ্ছে আরও রোদ ছিল না, মানে ভিডিওর কোয়ালিটিটাও না সেরকম একটা হচ্ছিল না। আমি ভাবলাম যে আজকে ভিডিওটা একটু ভালো ভালো হবে, তো সেরকম একটা হলো না, কারণ যেহেতু রোদ ছিল না তো ফিল্টারটাও একটু কেমন কেমন আসলো, তো ওই কারণে। তো যাই হোক ভিডিওটা হলো আর কি, বেশি একটা করিনি, মানে তিন চারটে করেছি। আর এই যে মানে ভিউটা বেশ ভালোই আসতো যদি আর একটু সকাল সকাল ছাদে আসতাম। তো ছাদে সকাল সকাল আসবো বা কী করে, একেতে রোদ রোদ থাকলে পরে ভিডিও হয় না, মানে মুখ টুক লাল হয়ে যায়, আবার এদিকে রোদ চলে গেলে পরে আবার ভিডিও কালো কালো আসে, মানে কি করবো, মানে সত্যি পাগল পাগল হয়ে যায়।
Two thousand years later.
তো গাইস আমাদের ছাদের উপরে একটি পেয়ারা গাছ আছে, তো এখানটা আমি ভিডিও করতে করতে আর কি দেখতে পেলাম যে একটা পেয়ারা পাখিটা খাচ্ছিল আর কি। তো আমি পাখিটাকে তাড়া তাড়িয়ে দিলাম, আর ওই পেয়ারাটা পুরোটাই খেয়ে ফেলেছে, মানে পেয়ারাটার খাওয়ার মতন কোনো অবস্থা নেই। তো তারপরে আমি গাছের দিকে ভালো করে তাকিয়ে দেখলাম যে গাছে আরও পেকেছে আর কি পেয়ারা। তো এখন আমি পেয়ারা আর কি ছিঁড়বো, দেখি মানে ভালো করে পেকেছে কিনা। তো এইখানটায় এই যে পেয়ারা গাছে যে দেখতেই পাচ্ছ, মানে আমাদের ছাদের উপরে চলে এসছে। তো যাই হোক এই পেয়ারাটা খাওয়া যাবে। তো যে এই পেয়ারাটা আমি এখন ছিঁড়বো, আর এই পেয়ারাটা আমি এখন খাবো। তো গাছে আরও পেয়ারা আছে, তো এখন হাত দিয়ে ছেঁড়া যাবে না, একটা কিছু লাগবে। মানে পেয়ারাটা, এই পেয়ারাটাও মনে হয় পাক না, এটা এখনও পাকেনি ভালো করে, এটা এখনও বড় হবে, পেয়ারাটা আরও পাকবে, পেয়ারাটা পাকার মতন হয়নি। তো এখানে আরও পেয়ারা আছে, দেখি কালকে পারবো, পেরে মাখা করবো। এই যে গাইস পেয়ারা ছিললাম, তো এই পেয়ারাটা থাক এখন, কালকে মাখা করবো। গাছে এখনো অনেক পাকা পাকা পেয়ারা আছে, পাখিতে সব খেয়ে ফেলছে। আগের দিন দেখি হনুমান এসেছিলো, হনুমানে এসে এরকম পেয়ারা পেরে পেরে খাচ্ছিলো। তারপর আমাদের ঘরে ঢুকে গিয়েছিল, আমাদের ঘরে ঢুকে সে বিস্কুটের কৌটো নিয়ে বিস্কুট খাওয়া শুরু করে দিয়েছে। এবার আমরা সবাই ঘরের মধ্যে ছিলাম, এবার আমরা দেখিনি যে হনুমান ঘরের মধ্যে ঢুকে আমাদের রান্নাঘরে ঢুকে কখন সে বিস্কুটের কৌটো নিয়ে সে বিস্কুট খাওয়া শুরু করে দিয়েছে। পুরো এক কৌটো বিস্কুট ছিল, সে বিস্কুট ওরকম পুরো এক কৌটো বিস্কুট পুরো একদম আমাদের ছাদের সিঁড়িতে উঠে সে এক কৌটো বিস্কুট পুরো শেষ করেছে। এবার খেয়ে মানে ও কৌটোটা ফেলে দিয়েছে। তো তখন আমরা টের পাই যে মানে ছাদের উপর কোনো একটা আওয়াজ হলো। এবার আমার মা প্রথমে আসে, মা এসে দেখে যে ওরকম হনুমানে বসে রয়েছে। এবার মা তো ভয়তে পাচ্ছে, ভয়তে আর মা যায়নি। তারপর আমি এসেছি, আমি বলছি যে আমাদের কৌটোটা দিয়ে দে, তুই বিস্কুটগুলো খেয়ে ফেলেছিস খা, কৌটোটা আমাদের দিয়ে দে, তুই কৌটোটা বাইরে ফেলিস না। একেতেই বৃষ্টি পড়ছিল। তো তারপরে ও কৌটোটা দিয়ে দেয়, দিয়ে তারপরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে তুই চলে যা। মানে আমি ওর সাথে কথা বলছিলাম, এবার ও মানে কীরকম না আমাকে দেখে একটা ভেচকি মারছিল, আমার ভীষণ হাসি পাচ্ছিল। তো তারপরে ও যাই হোক বিস্কুটের কৌটোটা এরকম ছুঁড়ে ফেলে দেয় আমার দিকে, ফেলে দিয়ে চলে যায়। তো তারপরে দেখি ওরকম গাছের পেয়ারাগুলো সব খাচ্ছিল। তো ওই জন্য দেখি যে কালকে পেয়ারাগুলো পাড়া পারবো, পেরে মাখা করবো, কারণ শুধু শুধু পেয়ারাগুলো নষ্ট করে লাভ নেই। এমনি তো অনেক পচে পচে যাচ্ছে পেয়ারা, পাখিতে, তারপরে বাদুড়ে, তারপরে হনুমানে আসে এরকম উৎপাত করছে। এবার সবসময় এরকম কার ভালো লাগে? এবার ওই জন্য কালকে পেয়ারাগুলো পারবো, পেরে দেখি মাখা খাওয়া যায় নাকি। আর এই পেয়ারাটা এমনিও পেকে গেছে, এটা পাখিতে দেখেনি, নাহলে এটাও খেয়ে ফেলতো। আর এমনিও আমাদের বাড়িতে তিন তিনটে পেয়ারা গাছ, মানে কত পেয়ারা খাবো। এই যে এইখানটা একটা পেয়ারা গাছ, তারপরে এই যে ওইখানটা এই যে দেখতে পাচ্ছ, এই যে এই একটা এই একটা পেয়ারা গাছ, তো তারপরে ওই যে সামনে একটা পেয়ারা গাছ, মানে তিন তিনটে পেয়ারা গাছ। তো আমাদের সামনের যে পেয়ারা গাছটা, সেই পেয়ারা গাছের পেয়ারাটা সব থেকে বেশি মিষ্টি লাগে। মানে এই পেয়ারাগুলোর থেকে ওই পেয়ারা, ওই পেয়ারাগুলো না অনেক বড় বড় হয়, কিন্তু ওই পেয়ারার মানে স্বাদই আলাদা, মানে যে একবার খায় সে মানে বারবার এসে মানে ছিঁড়ে নিয়ে যায়। আর মানে সত্যি কথা বলতে বাড়ির সামনে তো এই গাছটা, তো আমরা সেরকম একটা পাই না, মানে লোকজন এসে মানে খেয়ে নিয়ে যায়, মানে বলেও না। আর ওই পেয়ারাগুলো নিয়ে হেভি সুন্দর মিষ্টি, তো ওই পেয়ারাগুলো সেরকম একটা ভাগে পাই না। আর এই যে এই গাছের পেয়ারাটা একটু পাই, কারণ এটা যেহেতু বাড়ির মানে পিছন দিকটায়, তো ওই জন্য এই দিকটা সেরকম একটা কেউ জানে না, সেরকম শুধু আমাদের বাড়ির লোকজনই জানে যেখানে একটা গাছ আছে। আর এই গাছগুলো না আমরা সেরকম একটা পাই না, কারণ এগুলো রাস্তা দিয়ে লোকজন গেলে পরে ছিঁড়ে ফিরে খেয়ে নেয়। তো যাই হোক গাইস, অনেক কথা বললাম, আর এখন অন্ধকার হয়ে গেছে, এখন নিচে নামবো, সন্ধ্যা দিতে হবে, নাহলে এরপরে মা আমার উপর চিল্লাচিল্লি করবে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, যে যতই হোক সন্ধ্যা লেগে গেছে, এখন আমার সন্ধ্যা দিতে হবে, কারণ ড্রেসটা চেঞ্জ করবো, তারপরে স্নান করবো, স্নান না করলে তো হবেই না, পুরো গা পুরো ভিজে একদম জল। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো বলো তোমরা একটু কমেন্ট করো। আর অনেকদিন পরে ভিডিও স্টার্ট করছি, তো একটু ভুলভ্রান্তি হলে পরে একটু ম্যানেজ করে নিও। আর অবশ্যই তোমরা একটু সাপোর্ট করো, সাপোর্ট না করলে কিছু হবে না, তোমরা যদি সাপোর্ট করো তাহলে ভিডিও দিতে আমার মন চাইবে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো এই ছিল ভিডিও, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো একটু সাপোর্ট করে দিও। Tata, bye bye.